শাল্লায় অষ্টপ্রহরব্যাপী পদাবলী কীর্তন অনুষ্ঠিত হয়েছে। শাল্লা সুনামগঞ্জ থেকে শঙ্কর ঋষির পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। শাল্লা উপজেলায় সনাতন ধর্মাবলম্বীদের বিশ্ব শান্তি কামনায় মানব কল্যাণের অষ্টপ্রহরব্যাপী পদাবলী কীর্তন অনুষ্ঠিত হয়। হরিনগর গ্রামবাসী কৃষ্ণ ভক্তবৃন্দের উদ্যোগে 23শে ফাল্গুন 1431 বাংলায় 8 মার্চ রোজ শনিবার 2025 অনুষ্ঠিত হয় অষ্টপ্রহরব্যাপী পদাবলী কীর্তন। উক্ত পদাবলী কীর্তনে গীতা পাঠ করবেন শাল্লা উপজেলা হরিনগর গ্রামের বিপ্লব দাস। সভাপতি ছিলেন সানন্দ কুমার দাস এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক নিহার রঞ্জন দাস এবং উপস্থিত ছিলেন দিগেন্দ্র সরকার, সুধাংশু দাস, আশিস কুমার দাস এবং অমরচাঁদ দাস সহ আরও অনেকেই। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার গৌর ভক্তবৃন্দগণ।
হঠাৎ করে দাদা বলরাম ডেকে ডেকে বলছে, "কানাই!" বলছে, এটা হচ্ছে নয়নে নয়ন রেখে খেলা। একজন আরেকজন ভাবে তারাও সমানে খেলোয়াড় দুই দিকে চলে গেল।